সুপ্রভাত বন্ধুরা, আমরা চলেছি গঙ্গা স্নানে। তো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ট্রেন ধরার অপেক্ষা করছি এখানে। তো একটু পরেই ট্রেন আসবে, আমরা ওই ট্রেনে চড়ে কাটোয়ায় চলে যাব গঙ্গা স্নানের জন্য।
এবার ট্রেনে চেপে পড়েছি। জানলার ধারে বসে বাইরে দেখতে দেখতে ভালোই লাগছিল, ঠান্ডা ছিল। তো আমি ঘুমাইনি, আর ছেলে আমার হাজব্যান্ড সবাই তো ঘুমিয়ে যাচ্ছিল, আমার মা ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছিল। তো আমি ছবি তুলতে তুলতে ঘাটটাকে দেখতে দেখতে যাচ্ছিলাম। করে আমরা নেমে এসেছি, এবার নেমে যাবো ট্রেন থেকে। তো গঙ্গার ঘাটে পৌঁছে আমি প্রথমে স্নান টান সেরে নিয়ে ওপরে বসে রইলাম জিনিসপত্র আগলে। এবার ওরা গেছে স্নান করতে। ছেলে তো প্রচণ্ড ভয় পাচ্ছিল প্রথমে, যেহেতু পুকুরে চান করার তো অভ্যাস আমাদের থাকলেও এখন অভ্যেস নেই, কিন্তু ছোটবেলায় দু একবার করেছি। তো ওরা তো করেইনি পুকুরে স্নান কি জিনিস তাই জানে না, তাই হাসিও পাচ্ছিল খুব। তো আমি তো সিঁড়ির মধ্যে বসে ছবি তুলছিলাম আর চারিদিক তাকিয়ে তাকিয়ে দেখছিলাম কত মানুষের ভিড়। তবে এই অপেক্ষাকৃত কম ছিল এই ঘাটের মধ্যে ভিড়টা, কারণ অন্যান্য ঘাটে আরো প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় অন্যান্য ঘাটে। এই ঘাটটা অপেক্ষাকৃত কম ভিড় বলে এই ঘাটেই এসছি চানটা করার জন্য। আর এই কাছে একটা শিব মন্দির, শিব মন্দির বলা ভুল হবে, শিবের মূর্তি ছিল, বাবা মহাদেবের মূর্তি। তো খুব কষ্ট করে এটা আমি তুলেছি, খাঁচাটা টপকে, মানে খাঁচার মতন করা থাকার জন্য ছবিটা একদমই ভালো আসছিল না। তো আমি অনেক কষ্ট করে ওই আগের এইটুকু ছবি আমি তুলেছিলাম। তারপর দেখুন কেমন সামনে জেলখানার মতন খাঁচাটা চলে আসছে বারবার। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব ভালো করে ছবি তোলার চেষ্টা করছিলাম, আমার তো খুবই ভালো লাগছিল।
তো সত্যি অসাধারণ বানিয়েছে মূর্তিটা। আর যে কারুকার্যগুলো করেছে, দেওয়াল দেওয়ালে যে আঁকাটা ছিল ওটাও অসাধারণ ছিল। আপনারা যদি এই ঘাটে কোনোদিন চান করতে যান অবশ্যই যাবেন, খুব ভালো লাগবে আশা করছি। তো তারপর এখানে কিছুক্ষণ ছবি তোলার পর আবার আমি চলে গেলাম গঙ্গার ঘাটের দিকে, আবার চলে গেলাম ওই পাড়টা দেখার জন্য। তো এই পরের বার ইচ্ছা আছে ওই পাড়ে গিয়ে স্নান করে আসার। তো নদী পেরিয়ে নৌকোয় করে ওই পাড়ে গিয়েও অনেকে স্নান করে আসে, তো আমি কোনোদিন যাইনি, একবার যাওয়ার খুব ইচ্ছা আছে। এবার একটু ভালো দেখা যাচ্ছে, ঠাকুরটাকে দেখাতে পারছি। তো আবার তুলতে লাগলাম নদীর ছবি। তো এই লাল রঙের যে স্পিড বোটটা আসছিল ওটাতে চাপতে আমার খুব ইচ্ছা করছিল, কিন্তু যেহেতু হাতে বেশি সময় ছিল না, লেট হয়ে যাবে, তাই আর চাপার বায়না করিনি বা চাপিনি। তো আমার অসাধারণ লাগছিল দেখতে, সত্যি কি মনোরম দৃশ্য। ঘন্টার পর ঘন্টা যেন ওইদিকে তাকিয়ে সময় পার করে দেওয়া যায়, এতটাই ভালো লাগছিল। তো সব শেষে এবার ফেরার পালা। তো এই সব থেকে বড় ব্যাপার, এই মুসলিম চাচার কাছ থেকে আমরা পুজোর ডালাটা কিনে নিয়েছিলাম গঙ্গা দেবীকে দেওয়ার জন্য। মা গঙ্গাকে ওই ডালা দিয়ে আমরা স্নান করেছি। তো ধর্মের মিলন ক্ষেত্রই বলবো, কেননা ওই মুসলিম চাচার কাছেই আমরা পুজোর ডালা কিনলাম, তারপর বিপত্তারিণীর যে ধাগাগুলো হয় ধাগা সুতো কিনেছি, এই মাসিমার কাছে আলতা কিনেছি। তো প্রয়োজনীয় সামগ্রীর সমস্ত কিছু নিয়ে এবার আমরা ট্রেনে উঠলাম এসে, এবার ফেরার পালা। তো খিদে খিদে পেয়েছিল, তাই যেহেতু রথের দিন নিরামিষ খাবো, তাই নিরামিষ কিছুই কিনে ওরা খেয়ে নিল। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট।